শ্রীকোল বোয়ালিয়া মাধ্যমিক বিদ্যালয় বহুতল ভবনের কাজ আবার শুরু হয়ে গেছে। কাজটা বেশ কিছুদিন বৃষ্টির কারণে বন্ধ ছিল, আবহাওয়া এখন আবার ভালো, আবার আমাদের ভবনের কাজ শুরু হয়ে গেছে। শ্রীকোল বোয়ালিয়া মাধ্যমিক বিদ্যালয়ের কাজ, মিস্ত্রিগুলো অনেক ছোট ছোট, দেখলেও অনেক অভিজ্ঞতা আছে, তাদের কাজের গতিবিধি অনেক, খুব সুদক্ষভাবে কাজগুলা গুছিয়ে করে। আপনারা দেখতে পাচ্ছেন নিচের এগুলা সেন্টারিং করা হচ্ছে পাইপ দিয়ে, আর উপরে কাঠ, কাঠগুলা অনেক শার্ট, অনেক সুন্দর। আর পিলারগুলা করা হয়েছে। এখন তিনতলার কাজ রানিং হয়েছে। আমার ভাই, ভাই কি অবস্থা কাজের?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কাজ করছেন? আপনি তো কাজ খুব রিস্কের মধ্যে করছেন নাকি, এটা অভিজ্ঞতা আপনার?
ভাই রিস্কের মধ্যে আর কি, এইভাবেই তো করছি।
একটা কাঠের উপর দাঁড়িয়ে আছেন, সমস্যা হয় না তো?
সমস্যা মানুষ হিসেবে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
যেভাবেই চলে।
আর নিচে এই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, বয়স কারোরই 18-র নিচে নাই, সবাই সাবালিকা, সাবার লোক। আর এই যে ভাই আমার হাফ প্যান্ট পরার কারণ আছে, কারণ রডের ভিতরে অনেক সময় বেঁধে টেঁধে যায়, এই জন্য একটু হাফ প্যান্ট পরে। তবে হাফ প্যান্ট পরা ছেড়ে দিতে হবে ভাই, ফুল প্যান্ট পরার।
ফুল প্যান্ট ভাই আছে ভাই, ময়লা টয়লা হয়ে গেছে তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আজকের দিনটা সমস্যা নেই, আগামী দিন ফুল প্যান্ট পরবেন। এই যে সরঞ্জামি সবই আছে, কাজ ব্যাপক, খুব কাজ সেরে চেষ্টা করছে। বলে মাধ্যমিক বিদ্যালয়ের বিল্ডিং খুবই অগুছালো, ওই কারণে বিল্ডিংটা আমাদের খুবই দরকার। আর ক্লাস নেওয়া হয় টিনের রুমে, ওখানেও বাচ্চাদের অনেক কষ্ট, এই জন্য এই ভবনটা সরকার আমাদের দিয়েছে। খুব দ্রুত কাজ করছে, বিল্ডিংটা হয়ে গেলে আমাদের অনেক উপকারে লাগবে। দেব, কারণ কাজটা মিনিমাম কতদিন লাগতে পারে ভাই আনুমানিক? বিল্ডিংটা
যেভাবে কাজের স্পিড
এক বছর, এক বছর লাগতে পারে, কারণ এটা চারতলা ভবন, অনেক কাজ।
বছরখানেক লেগে যায়।
তারপরও দ্রুত সারার চেষ্টা করবে, কারণ প্রতিনিয়ত কাজ চলতেই আছে। আমাদের এই চ্যানেলটা ইউটিউবে থেকে যে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকতে যে দেখছেন একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেওয়ার উৎসাহ তো আমাদের প্রেরণা জাগাবেন। আমার তিনতলা ছাদের থেকে দৃশ্যটা, গ্রামের দৃশ্য অনেক সুন্দর লাগছে। সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।